হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পারছেন এখানে মলা মাছ, আলহামদুলিল্লাহ। সো এই মলা মাছটা আমি কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব, সো আমার সাথে থাকুন। তো প্রথমেই হচ্ছে আমি মলা মাছটাকে ভিজিয়ে রেখেছি, এটাকে ভালো করে ক্লিন করে নিব। আপনারা বুঝতে পারবেন এটার ভিতরে ফটকুনা বলে আমাদের সিলেটি ভাষায় এটা রয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিব। এটা যখন কাটার সময় বের করা হয় তাহলে তো ভালোই, কিন্তু এটা রয়ে গেছে, খালারা রেখে দিয়েছেন ভুলে। তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পারছেন আমি এটাকে ভাজি করার জন্য তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন এবং রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি কাটা পেঁয়াজ এবং বাটা পেঁয়াজ, I mean পেশাটা দুইটাই ইউজ করব, যেহেতু এটা হচ্ছে আমি একটু ফ্রাই করব, তার জন্য হচ্ছে আমি এখানে একটু কাটা পেঁয়াজ ইউজ করছি। আর এই মাছটা এভাবে খেতে ভালো লাগে, আবার কমলার খোসা দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে। তো আমি প্রেফার করি এইভাবে খেতে। তো পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলা যা আছে সব কিছু দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন একে একে সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দিব। আর বলে রাখি, যদি ভেতরে ময়লাটা থেকে যায় তাহলে মাছটা খেতে তিতো লাগবে, তেতো লাগার জন্য আপনারা খেতে পারবেন না। তো ভালো করে এটা পরিষ্কার করে নিতে হবে মাছের ভেতরটা। যখন এটার ভিতরে ময়লাটা রয়ে যাবে তখন পানির উপরে ভেসে থাকবে, আর ময়লাটা পরিষ্কার হয়ে যাওয়ার পর এটা পানির মধ্যেই থাকবে, ভেসে থাকবে না। তো দেখতেই পারছেন আমি ভালো করে এটা ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি ভালো করে মশলাটা কষিয়ে মাছ অ্যাড করে দিচ্ছি। আর এই মলা মাছটা হচ্ছে আমার বাড়ির মাছ, আলহামদুলিল্লাহ টাটকা মাছ খেতে ভালোই লাগে। তো এটা হচ্ছে আমি একটু ঝোল দিয়ে প্রথমে ভালো করে শুকিয়ে নিব যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। দেন অনেকগুলো ধনে পাতা দিয়ে এটা হচ্ছে আমি একটু ফ্রাই করে নিব। আর এটা খেতে এত টেস্ট হয়েছিল, ট্রাস্ট মি গাইজ, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো এই তো ছোটো একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম রান্নার। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন আর শেয়ার করে দিতে ভুলবেন না। আর কেমন লাগলো আমার এই মাছ রান্নাটা আমাকে অবশ্যই বলবেন। তো দেখতেই পেলেন ছোটো একটা রান্নার ব্লগ আমি শেয়ার করলাম, আর সত্যি এটা অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর বাড়ির মাছ, আমাদের পুকুরের মাছ, যেহেতু টাটকা মাছ, টেস্ট তো লাগবেই, তাই না? তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।